সো হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিওটা বানাবার বিষয়টা হচ্ছে রোজ তো ফুটবল খেলা ব্লগ দিই। আজ আমাদের সঙ্গে একটা আছে, দেখতে পাচ্ছেন কারিগর, আমাদের টামনা গ্রাম, যে যারা থানা টামনা, দেখতে পাচ্ছেন এই রোডটা চলে যাচ্ছে বরাবাজার, বললাম বলা বরাবাজার মানবাজার রাস্তা চলে যাচ্ছে। আর এই সাইডে পড়ে যাচ্ছে আমাদের টামনা মোড়টা। টামনা মোড় থেকে হালকা এগিয়ে এই যে দাদা দেখতে পাচ্ছেন, দাদা আমাদের আমাদের খাট বুনাবুনি করে। তো দোকানটা আপনারা আসতে পারেন, আপনারা খুবই ভালো। দাদার সঙ্গে পরিচয় করে নিবো, দাদার সঙ্গে কথাবার্তা করে নি গাইস। ঠিক আছে, চলো। বটে নাম কি?
আমার নামটা দিলু আনসারি, দিল মোহাম্মদ দিয়ে আছে, দিলু আনসারি দিল মোহাম্মদ, কি নাম দিবে এবারে?
হ্যাঁ, দিলু আনসারি। ও
ওইটাই ওইটাই দিবে।
ও তা আপনি কতদিন কতদিন কাজ করছেন এখানে?
হ্যাঁ, কাজটা হ্যাঁ
এটা আপনার বাড়ি? এটা আপনার বাড়ি? এটা আপনার বাড়ি? বাড়ির ভিতর দিক দিকে দেখছি
টামনাই আছে, তবে এখন এখানেই থাকি আমি। আজ তিন বছর লেখাট বুনছি।
তিন বছর খাট পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এইগুলা এইগুলা যে করেছেন এগুলো নিজের হাতে
এসব বুনে মানে বিক্রি করে যাই হোক চলছে চলছে দু তিন লোক মোটামুটি।
চলছে? ও, দু তিন লোক মোটামুটি।
ভালো চলা না, ওরা অন্য রকমের চালাচ্ছে। আমি মানে আমার নাস্তা খরচাটা বাইর করাই, আমি বেশি লাভ লই নাই খাইতে।
ও, নাস্তা করতে বের কেন। আর কত বয়স কত হবে আপনার? বয়স কত হবে বয়স?
বয়স ষাট বছর বটে।
হ্যাঁ, ষাট বছর পেরিয়ে যাবে।
আর এক একটা খাট বটে, ওটাকে তুলে নিবে নাকি?
ও দেখি একবার,
আমার ঘরটা দিয়ে তুলবে তো ওটা বিছান দিচ্ছে তো, দেখ মানে সবগুলো একেবারে উঠবে, কালিটা উঠে নাই।
দেখা দেখাও তো দাদা দেখতে পাচ্ছেন গাইস যে এত ষাট বছর বয়সে দাদা এই খাট বুনে নিজের হাতে বুনে তৈরি করেছে। দেখুন আপনারা, খুবই সুন্দর আছে। ব্যাপারটা হচ্ছে এরকম। আর আপনারা টামনা মোড় থেকে টামনা মোড় থেকে থোড়া সা একটু এগিয়ে এগিয়ে এসে নিয়ে তোমরা দেখতে পাবেন দাদা দোকানের ইয়েটা। আপনার দাদা ডিজাইনের খাটিয়া বিক্রি করা হয়,
হয়তো নাম ঠিকানা সব দিয়ে আছে।
নাম ঠিকানা সব দেওয়া আছে। এই দাদা খাট বুনাবুনি করে এখানে। আপনি বিয়ে করেছেন? আপনার আপনার ছেলে ছেলে কটা আছে?
ছেলে ছেলে তো আমার তিন বেটা তিন বেটি, মানে ছ ভাই বহিন।
হ্যাঁ, ছ ভাই বোন,
হ্যাঁ, তার মধ্যে দুটো এখন বিয়ে দিই নাই, এখন বেটা বেটি বাকি আছে।
দুটো বিয়ে দিয়ে না এখানে? ও, তাহলে ব্যাপারটা যদি আপনার বেটা বেটি থাকে কোথায়?
ওরা টামনায় থাকে, আমি এখানে এখানে থাকে বুড়া বুড়ি, বুড়া বুড়ি আর দুটা ছেলে থাকে।
ও, এখানে আপনারা দুজন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী আর আপনি থাকেন এখানে, আর দুটো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, চারজনা।
ও, চারজনা থাকেন এখানে। এই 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 যে কাজ করে এর মধ্যে চলে আপনাদের ঘর
হ্যাঁ, কাজ করাই চলা, হ্যাঁ খাইতে একদম কম রোজগার।
রোজগার? কত দাম এরকম খাট?
এটা আমার চা খরচাটা ফুরায় মোড় দিয়ে আর
এরকম পুরো খাটটা বুনে কত টাকা পান? কত টাকা দাম রাখেন?
একটা মোটামুটি পঁচিশশো চব্বিশশো ছাড়ে দিই।
চব্বিশশো পঁচিশশো খাট এই পুরো বুনে নিয়ে, মানে দড়ি সুতো আপনার সব
হ্যাঁ, সব সব কমপ্লিট মোটে চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো টাকা নেন।
হ্যাঁ, এবার তো এবার তোমরা জানবে যে কত খরচা হয়, আপনি জেনে নিবে।
তো দেখতে পাচ্ছেন গাইস আপনারা, যেমন তা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, যেমন আমরা বললাম যে খাট বোনা চব্বিশশো পঁচিশশো দাম, সুতো ওরে থাকবে, খাটের লোহা ওরে থাকবে, বাকি যে কাজ করে টাকা পেমেন্ট করার পর আপনি খাটটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন একটা বুনে রেখেছি খাট, দেখতে পাচ্ছেন। এইটা কত দাম রেখেছেন?
চব্বিশ চব্বিশশোর মধ্যে।
এটা চব্বিশশোর মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ,
এটা চব্বিশশোর মধ্যে গাইস, এটা চব্বিশশোর মধ্যে আপনারা ছেড়ে দেবেন, আপনারা নিতে পারেন। জায়গার ঠিকানাটা একবার বলে দিচ্ছি ভালো করে, টামনা থানা মোড়, যে মোড়টা এগিয়ে একটু এগিয়ে ডান দিকে দেখবেন, বাঁ দিকে, বাঁ দিকে একটা ডান দিকে বাঁধ পাবেন, বাঁ দিকে একটা দেখতে পাবেন, ডান দিকে বাঁধ পাবেন, আর বাঁ দিকে একটা এরকম দোকান পাবেন গাইস। এই যে মেন রোড, মেন রোড থেকে সাইডে দোকানটা দেখতে পাচ্ছেন। দাদার যে দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা আছে, বোর্ডটার কাছে আপনারা আসবেন, বোর্ডটার কাছে আসবেন, দাদা সবসময় বাড়ি থাকে। খোলা কখন থাকে?
কে আমার শরীর গোলমাল না হলে খোলাই থাকে।
কটাদিন খোলাই থাকে। তো আপনারা যখন চাইবেন তখন আসতে পারেন, আপনারা নিয়ে যেতে পারেন। দাদার হাতে খুব কারিগর করে বুনে এনে এই যে এই এটা দিয়ে কী করে বুনেন এটা দিয়ে? তো দাদা আমাদের রিকোয়েস্টের মধ্যে একবার বুনে দেওয়ার চেষ্টা করছে, দেখুন গাইস। হ্যাঁ দেখতে পাচ্ছেন যেমন এই হাত দিয়ে বয়সটা দেখুন। আর একটু হচ্ছে ব্যাপারটা যে এই দাদার একটু মানে কানে শুনতে একটু কম পায়, এরকম অবস্থা করে বুনে, একাই বুনে, কে সাহায্য নেই, মানুষ একাই মধ্যে নিজের সংসার চালায়। এদের মানে ছেলে ছেলে বললো যে দুটো আছে, যারা এইখানে চারজন থাকে, বুড়ি একজন বুড়ো থাকে আর এই স্ত্রী থাকে। বাকি কোনো না দোকানটা দেখতে পাচ্ছেন আপনাদের ঠিকানাটা বলে দিলি, বাঁ সাইডে একটু এগিয়ে মানে টামনা মোড় থেকে হালকা এগিয়ে বাঁ সাইডে দোকানটা আছে। তো দাদা দেখতে পাচ্ছেন খুবই ভালো করে সুন্দর করে এদের বুনাবুনি করছে। তো আপনারা যদি আসতে পারেন, যে দাদার দামটা বলে দিল পুরো, যে একটা পুরো কমপ্লিট করে আছে বোনা, আর একটা বোনা তৈরি হচ্ছে, যে আপনি নিজের ইচ্ছা চাই ডিজাইন দিয়ে আপনি বুনাতে পারেন। আর যদি সুতো এনে দেবেন তো ওটা ব্যাপারটা সুতোর জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে, বাকি নিজের সুতো দিয়েই তৈরি করে চলছে খাট বোনায় না। এই যে দেখতে পাচ্ছেন ঘরের অবস্থাটা আপনারা দেখুন, এরকম ঘরের অবস্থায় মানুষ, এরকম প্লাস্টিক ঘর আছে,
এটা প্লাস্টিকের ঘর, আর একটা বাড়ি দিয়ে নিবে তো ওটা প্লাস্টিকের ঘর আছে।
প্লাস্টিক ঘর আছে, এইটার মধ্যেই আপনার যা তো মানে খরচাটা বের হয়, যেটা হয় যেটা খাওয়ার জন্য খরচাটা বের হয় এটা থেকে না।
হ্যাঁ হ্যাঁ,
দাদা একটু শুনতে কম পায় কানের মধ্যে, একটু জোর গলায় বলতে গাই, সেই জন্য আমি জোরে বলছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিলু আনসারি, এই যে বললো নামটা, হ্যাঁ
বিক্রি পাটি কম হয়, বিক্রি পাটি কম হয় বলে পাটি চালু হয় না।
বিক্রি কাটা একটু কম হয়, ঠিক আছে।